ঋত্বিক ঘটক আমি মানে আমি হজম করতে পারিনি। মনে হয় একটু নরম হলে ভালো হতো, একটু গোছালে ভালো হতো, খারাপ কিছু হতো না, একটু দুশ্চিন্তা কমতো। আয়, এই হচ্ছে আমার ঠিক, এখানে বসে আমি কাজ করি মোস্ট অফ the time. হ্যাঁ, এখানে আমার অন্যান্য ঘরও করি, কিন্তু এই সময়টা আমি এই ঘরটাতে বসতে একটুখানি পছন্দ। ঋত্বিক ঘটক আমি মানে আমি হজম করতে পারিনি। এবার যখন ডিরেক্টর বলছে এবং ওদের থিঙ্ক ট্যাঙ্ক বলছে, যারা ছবিটা করছেন প্রযোজক তারা, যে ওরা ভেবে এসেছেন যে এটা করা সম্ভব এবং প্রস্থেটিক করলে, মেকআপ করলে হয়তো এটা অ্যাটেন্ড করা যাবে, যে অনেকটা আমার চরিত্র আমাকে দেখতে অনেকটা ওনার মতো হবে। তো আমি আপনার যদি সেটা হয় তাহলে আমি আমি ডেফিনেটলি ট্রাই করবো রোলটা করার জন্য। স্ক্রিপ্টটা দেওয়া হলো, আমি স্ক্রিপ্ট পড়লাম এবং একটা প্রিপারেশনও নিতে শুরু করলাম। তারপরে প্রস্থেটিক্সের কাজ শুরু হলো। আমি প্রথমে তিন দিন সেটিং দিলাম, বিভিন্ন রকম মাপ টাপ এটা সেটা এগুলো সব করে দেওয়ার পর তারপরে প্রায় ঘন্টা চারেক করে ফার্স্ট দিন ঘন্টা চারেকের একটা সিটি দিলাম, যদি হলো। আর I was not at all happy, হচ্ছিল না, চেষ্টা করছিল তারা খুবই, কিন্তু হয়ে ওঠেনি। তখন আমি বললাম যে এটা কি আমি যে অবস্থা দেখছি এই অবস্থায় আমি শ্যুট করবো? তো না, ফ্লোরে অন্যরকম না, তাহলে ফ্লোরে কীরকম হবে সেটা আমাকে একটুখানি করে দাও। তারপরে ফ্লোরের বলছে এটা হয়ে যাবে, আমি বললাম, না তাহলে তুমি আরেকদিন সময় নাও। আবার আরেকদিন সময় নিলাম, সেদিনকেও বসলাম কাজকর্ম ছেড়ে চুপচাপ শান্ত হয়ে বসে একটার পর একটা নিজের উপরে প্রলেপ পড়ছে, দেখছি এটা হচ্ছে ওটা হচ্ছে সেটা হচ্ছে, কিন্তু ব্যাপারটা খুব কাম্বারসাম হয়ে যাচ্ছে। মানে ওই মেকআপটাকে আমি ক্যারি করব যে, এবং আমার উপরে আমার আরও কিছু জিনিসপত্র বসানোর ফলে জিনিসটা ঠিক আসছে না, হচ্ছে না। ঋত্বিকবাবুর ফিচার অনুযায়ী যা যা করা উচিত সে মাস্কিং করে এটা সেটা করে অনেক কিছুই করে চেষ্টা করে সেটা হচ্ছে না। এইবার একবার শিডিউল, আমি বললাম না শিডিউল তাহলে ক্যান্সেল করো, আমি যতক্ষণ না এটা কনভিন্সড হচ্ছি তোমরা আমাকে বলেছো যে হ্যাঁ হবে, এবার আমি কি করে তোমাদের কথা বিশ্বাস করে নেবো? আমি দেখতে পাচ্ছি যে জিনিসটা হচ্ছে না, it's not working, এবং এইভাবে শ্যুট করা সম্ভব না।
তখন দু তিনজন মেকআপ আর্টিস্টের বিধানবাবু যোগাযোগ করলেন, তাদের সাথে কথাবার্তা হলো, তারা দেখলেন, এক একজন এক রকম মত দিলেন। সময় কম, নেক্সট শিডিউল শুরু করতে হবে। আমি তো এটাও চেয়েছিলাম যখন রোলটা হয়েছিল যে আমি একটু যদি একটু ওয়েটটা কমাতে পারি তাহলে হয়তো একটু বিশ্বাসযোগ্য হতে পারত। সেই সময় আমাদের হাতে এখানে বাংলা সিনেমাতে থাকে না, ভাবায় ভাবা অনেক কিছু হয়, স্বাদ প্রচুর হয়, সাধ্য থাকে না। ফলে সেটাও হলো না, সেই সময়টুকু পাওয়া গেল না, ওদের তাড়াহুড়ো ছিল। তখন আমি আমার যেটা লক্ষ্য করলাম, আমি দেখলাম যে আমাকে অ্যাটলিস্ট যেটা আমার মতো দেখতে না হয় এরকম একটা চেষ্টা করলে বোধহয় ভালো হবে। আমার সাথে কোনো ফিচারই মিলছে না, মিলতে বলে ওরা দাঁতটা যেটা তৈরি করেছিল ওরা সেটাও প্রায় তিন চারবার নানা রকম এ করে ফাইনালি ফিট হলো। আর উইগটা যে দুটো করানো হয়েছিল সেটা করেও অনেকগুলো ব্যাপার আছে। যেমন ঋত্বিকবাবুর কানটা খুব বড় ছিল, অনেকে যেমন বড় কান হয় সেরকম আমার কান অত বড় নয়, তাহলে কানটাকে বড় করতে গেলে প্রস্থেটিক্স হেলথ দিয়ে এটাকে আমাকে বাড়াতে হবে। সেই এক্সটেন্ড করার জন্য যেভাবে করলে জিনিসটা নিখুঁত হয় সেই জিনিসটা হচ্ছে না। তো দেখলাম চশমা, দাঁত আর একটা জিনিস আছে যেটাকে একটু বদলালে বদলানোর চান্স আছে, সেটা হচ্ছে ওনার কপালটা অনেক উঁচু কপাল, সেই উঁচু বড় কপালের মতো করে আমি তখন বললাম তাহলে আমার কপালটাকে বাড়িয়ে দাও। তখন বললো কপাল বাড়াবো কি করে? একটাই উপায় কপাল বাড়ানোর তখন দেখলাম, কারণ আমি মেকআপ করতে করতে বুঝতে পারছিলাম। তখন আমার এই ওপরের একটা অংশ একদম যাতে এতটা পর্যন্ত যায় সেরকমভাবে আমি আমার সামনের অংশটা কেটে ফেললাম। সেটা করার পর আমাকে ন্যাচারালি একটু অন্যরকম দেখতে হয়ে গেল। এই যে অন্যরকম দেখতে হলো, আমি একটু কনফিডেন্স পেলাম যে অ্যাটলিস্ট ঋত্বিক বাবুর মতো তো দেখতে অসম্ভব, চেষ্টা একটা হয়েছিল সেটাও বেকার হয়ে যাচ্ছিল, কিন্তু অ্যাটলিস্ট ডিফারেন্ট একটা একটা লুক তৈরি হলো আমার। ঋত্বিক ঘটকের ভূমিকা অভিনয় করে আমাকে অ্যাটলিস্ট পৃথিবী আর একটু মনে রাখবে, আমি বাজে করলেও মনে রাখবে। অনেকেই বলবে কেন করেছো, কি জন্য করেছি, এটা সেটা প্রশ্ন আসছে, এটা মানায়নি, ওটা হয়নি, বা কেউ বলবে ভালো, কেউ কিছু করবে। কিন্তু আমার কথা হলো যে একটা একটা মানুষের বায়োপিক যেটা অনেক দিন আগেও করা যেতে পারতো বা করতে পারতো, এবং এবং কোনো কল্পনার আশ্রয় না নিয়ে জাস্ট বায়োপিক, যেগুলো ফ্যাক্ট, যেগুলো আমরা জানি, যেগুলো রিসার্চ কথাবার্তা যেগুলো জানতে পারা গেছে, সেইগুলোর ওপর ভিত্তি করে একটা ছবি তৈরি হচ্ছে, সেইটা আর কিছু না হোক তার একটা আর্কাইভাল ভ্যালু থাকে এবং কিছু মানুষ তো অ্যাটলিস্ট গল্পটা জানতে পারবে। আত্মসন্তুষ্টি যতক্ষণ কাজ করেছি, যতক্ষণ কাজটা করার পরে আমাদের কাছে আমার মনে হয় অ্যাক্টর হিসেবে আমার কাছে সব থেকে সন্তুষ্টি হচ্ছে যে আমি আমি যে কাজটা চেষ্টা করছি সেই কাজটা আমাকে ডিরেক্টর চেয়েছেন করতে, আমি আগে ডিরেক্টরকে স্যাটিসফাই করতে পারছি। ডিরেক্টর যদি স্যাটিসফাইড হয় তাহলে একটা আনন্দে কাজ করা যায় যে ও স্যাটিসফাইড হচ্ছে, সেটা করা যায়। এরপরে সেই স্যাটিসফ্যাকশনটাই সব নয়, তারপর দর্শকের হাতে আছে, কিন্তু সেটা আমার হাতে নেই না। ডিরেক্টর আমাকে যেভাবে সাজিয়েছেন, ডিরেক্টর আমাকে যেভাবে বলেছেন, যেভাবে করতে চেয়েছেন, আমি সেটাতে আমার নিজস্ব এফর্ট দিয়ে সেই চরিত্রটা তৈরি করার জন্য চেষ্টা করতে পারি, তাতে আমি কোনো ফাঁক রাখি। একটুখানি এলোমেলো, এই যেমন দেখছিস এলোমেলো, এইরকমই এলোমেলো আমাদের আসলে কোথাও কখনো ঠিক নেই কি করবো এ করবো। তার মধ্যে গান বাজনা তো একটা লাইভের প্রিপারেশন, সেটা তো চলে, সেটা সারা বছর ধরে চলে, লাইভ শোয়ের জন্য বিভিন্ন রকম গান রিহার্স করা, এটা সেটা। আর একটা গান হচ্ছে গান প্রডিউসিং, সেটার ক্ষেত্রে আমি ইমিডিয়েটলি নিজের বেসিক কোনো কাজ করছি না, আমি তিন চারটে ছবিতে গান তৈরি করছি, তাদের ছবির জন্য দৃশ্য অনুযায়ী তৈরি করছি। তার মধ্যে তিনজন খুব বড় প্রযোজকেরই কাজ করছি, কিন্তু সেটা এখন আমি রিভিল করব না, কারণ শুটিং দেরিতে শুরু হবে এখন, ওরা এটা ওদের মাধ্যমে জানাটা বেটার। যেহেতু সিনেমাতে সিনেমাতে একটুখানি মিডিয়ামটা গানটা একটা ছবি পায় এবং সেটা একটা বিশাল সংখ্যক মানুষের কাছে পৌঁছয়, সে তো আমার একটু ইন্টারেস্ট ওটার প্রতি তৈরি হয়েছে যে ওটাতে একটু কাজ করলে আমার মনে হচ্ছে সামহাও আমি অ্যাটলিস্ট একটা মিনিমাম ভিউয়ার্সদের কাছে বা লিসনার্সদের কাছে যেতে পারছি। এবং আমি আমার অ্যালবাম তৈরি করা, যেটা আমায় যেভাবে আমি আজকে এখানে একটু হলেও লোক আমাকে জানে, যতটুকু চেনে, একটু হোক বেশি হোক সেটা, হ্যাঁ, যতটুকু চেনে আমাকে গায়ক কম্পোজার হিসেবে, সেটা তো মেজরলি তৈরি হয়েছিল আমার বেসিক অ্যালবামে। কিন্তু সেই বেসিক অ্যালবামের কাজ আমি বহুকাল আগে বন্ধ করেছি। সর্বনাশ আমার লাস্ট অ্যালবাম ছিল, তারপর আমি আর করিনি, আমি কোনো মোটিভেশন পাচ্ছি না। হ্যাঁ, এটা আমার খুব মানে জীবনটাও আমার কীরকম অগোছালো আর এলোমেলো, শুধু মানে আমি নই, আমার সঙ্গেও যারা আছে তারাও কীরকম একটা অগোছালো এলোমেলো। আমার বউ অতটা অগোছালো এলোমেলো নয়, কিন্তু আমি বড্ডই এলোমেলো এবং জীবনটাকেও বড্ড এলোমেলো করে ফেলেছি। মাঝে মাঝে মনে হয় একটু নরম হলে ভালো হতো, একটু গোছালে ভালো হতো, খারাপ কিছু হতো না, একটু দুশ্চিন্তা কমতো, অনেক কিছু মিটিয়ে নিতে পারতাম, অনেক কিছু মেনে নিতে পারতাম। কিন্তু কি একটা মানুষ কি করে বদলাবো, আর বদলানো গেল না, আফসোস নেই। অনেক সময় ওই একটা হালকা মনে হয় ওর মতো হলে হয়তো জীবনটা কত মনে হয়, কিন্তু তারপরে এটাও মনে হয় আবার ও তো আমাকে দেখে ভাবছে যে ওর মতো হলে খুব ভালো। তো ঠিকই আছে, এই অগোছালো এলোমেলো সম্পর্ক হারিয়েছি, হ্যাঁ ডেফিনেটলি হারিয়েছি সম্পর্ক, তারাও হারিয়েছে আমাকে, এবং সেই সম্পর্কগুলো হারানোর ছিল বলেই হারিয়েছে। এক প্রেম তো পাবেই, প্রেম পাবে, প্রেম পাওয়ার পরে প্রেমের জন্য সময় বের করতে হবে। সময় না থাকলে সেই প্রেমের কি মানে? আমার কাছে কোনো মানে। আমি ওই দূর থেকে মেসেঞ্জারে প্রেম হলো, মেসেঞ্জারে শেষ হলো, মেসেঞ্জারে বিয়ে হয়ে গেল, হ্যাঁ ওইসবে আমি ওরকমভাবে, আমি বিয়ে তো পরের কথা, বিয়ে তো আমি বিশ্বাসই করি না একটার বেশি বিয়ে হওয়া উচিত, যার জন্য বহু কষ্টে, আমার না আমার বউয়ের বহু কষ্ট সত্ত্বেও হ্যাঁ বিয়েটা ভাঙেনি। ফাইনালি আমরা একসাথে আছি, এটাই এখন জীবনের সত্যি। এবার প্রেম এমন একটা, প্রথম কথা আনপ্রেডিক্টেবল, ভেরি আনপ্রেডিক্টেবল, কেউ কখনো অনেক সময় চট করে বুঝতে পারা যায় না। তবে প্রেম প্রেম ভাবটা তো হয়, সে তো সে তো হয়, কিছু কিছু ক্ষেত্রে ম্যাচিওরও করে প্রেমটা, ভার্চুয়াল থেকে ফিজিক্যাল পর্যন্ত আসে। কিন্তু ঠিক আছে, এখন আর অতটা ভাবি না।
বুকে আমার বারুদের বাসা সজনী, স্পাইনাল কর্ড দিন রাত্রির সলতে।
বুকে আমার বারুদের বাসা সজনী, স্পাইনাল কর্ড দিন রাত্রির সলতে।
বিস্ফোরণের ভয় নিয়ে তাই পারিনি তোমার সঙ্গে পায়ে পায়ে পথে চলতে। বুকে আমার বারুদের বাসা সজনী, স্পাইনাল কর্ড দিন রাত্রির সলতে।
গমা পানি সা সা নি নি পা পা মা মা
গরে গামা গরে
নি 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 সা পা সা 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 সা।